বিজেপি, ভারতীয় জনতা পার্টি একটি স্বতন্ত্র রাজনৈতিক দল, আরএসএস একটি সামাজিক সংগঠন। তাদের দুটো স্বতন্ত্র, তাদের সঙ্গে একটাই সম্পর্ক, সেখানে স্বয়ংসেবক আছেন। এইটাই সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক।
একই পরিবারের সদস্যরা এক জায়গায় মিলিত হলে কার্যত পরিবার সম্পর্কেই কথা হয়, এমনটাই দুদিন ব্যাপী আরএসএস এবং বিজেপির যে সমন্বয় বৈঠক উলুবেড়িয়াতে হলো, সেই বৈঠকের মূল বার্তা তেমনটাই।
বিধানসভার প্রস্তুতিতে বিজেপির হয়ে সংগঠনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আরএসএস। তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনে জোর দিতে এবার কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত নিল আরএসএস। আরএসএস বিজেপির মধ্যে দুদিন ধরে চলা সমন্বয় বৈঠক শেষ হয়েছে রবিবার। শেষ দিনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিজেদের ব্যানারের পরিবর্তে বিভিন্ন গণসংগঠন ও সামাজিক সংগঠনের ব্যানারে ময়দানে নামবে আরএসএস।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপিকে আরও শক্তিশালী করা, আরও মজবুত করা এবং তার সঙ্গে সঙ্গে সংগঠনমুখী করা, এটাই কার্যত উদ্দেশ্য হিসেবে মনে করা হচ্ছে।
আরএসএস এর পক্ষ থেকে জোর দেওয়া হচ্ছে নিজ ভাষা নিজ দেশ রক্ষায়।
স্ব যে স্বদেশী বাংলা থেকেই শুরু হয়েছিল, স্বভাষা, স্বভূষা, স্বশিক্ষা, সেই স্বয়ের জাগরণের জন্য যে স্বনির্ভর ভারত, আত্মনির্ভর ভারত হবে, তাই সেই এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এগুলো সমাজ পরিবর্তনের জন্য দরকার।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এবার সরাসরি আন্দোলনমুখী এবং অন্যদিকে কেন্দ্রীয়ভাবে কোনো রকম কোনো কর্মসূচিতে যদি বাধা দেওয়া হয় পুলিশের তরফ থেকে, তার সামনাসামনি মোকাবিলা করতে এবার যৌথভাবে পথে নামবে আরএসএস এবং বিজেপি।
বৈঠকে প্রথম দিনেই সিদ্ধান্ত হয়েছিল বড় আকারে রামনবমী ও হনুমান জয়ন্তী পালনের। অতীতে ঘটনা প্রবাহ থেকে শিক্ষা নিয়ে এবারে আগে ভাগে প্রস্তুতি সেরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমন্বয় বৈঠকে।
সমাজ যেভাবে, হিন্দু সমাজ যেভাবে পালন করেন সেভাবে করবেন, যেমন দুর্গাপূজা পালিত হয় সেভাবে পালিত হবে। তার মধ্যে আমার
বাধা দেওয়া হলে আপনারা কি করবেন? মানে কোনোভাবে বিভিন্ন জায়গাতে।
দুর্গাপুজো বাধা দেওয়া হলে আপনি কি করবেন? আপনার বাড়ির সামনে দুর্গাপুজো যদি বাধা দেওয়া হয় আপনি যেমন করবেন, হিন্দুরা সেরকমভাবেই করবেন। বাধা দেওয়া কেন হবে?
ছাব্বিশের নির্বাচনে লাভের গুড় ঘরে তুলতে পারবে বিজেপি?
সে ছাব্বিশ এলে বোঝা যাবে কি হচ্ছে। একটু অপেক্ষা করুন না আপনারা। আরএসএস কি এটা বুঝতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে আরএসএসটা করতে হবে তো। আরএসএসটা করতে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরএসএস এর শাখায় যেতে বলুন, তখন আরএসএসটা বুঝতে পারবে। এত সহজ বিষয় নয়। ওনারা তো সেই রামকৃষ্ণদেবের কথামৃতের হাতি দর্শনের মতো আরএসএস দেখছে।
উলুবেড়িয়া সমন্বয় বৈঠকের শেষ দিনে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়রা। বৈঠকের একদম শেষ লগ্নে উলুবেড়িয়া পৌঁছান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে Pritish Bandyopadhyay, Calcutta television network, Uluberia.